নিরামিষ ঝিঙে দিয়ে মুগ ডাল বানাতে যে মশলাপাতিগুলো আমি ব্যবহার করেছি সেটা আমি একটু দেখিয়ে দেবো। এখানে আছে ঝিঙে, যে ঝিঙেগুলো প্রথমে ছাড়িয়ে ধুয়ে তারপরে আমি কেটেছি, কাটার পরে কিন্তু ধুইনি, কাটার পরে ধুলে সবজির যে পুষ্টিগুণ সেটা নষ্ট হয়ে যায়। তারপরে আছে এখানে সোনামুগ, এটা হচ্ছে ছোট দানা, দেখো সোনামুগ অনেকে চেনে না, এটা হচ্ছে ছোট ছোট দানা হবে। আর পাশাপাশি দেখিয়ে দিচ্ছি আরেকটা মুগ, এটা হচ্ছে বড় বড় দানা, দেখো এর ডিফারেন্সটা আশা করি তোমরা বুঝতে পারছো, এই মুগটা আর এই মুগটা কেমন। দেখো দুটো দু রকমের ডাল। তো সোনামুগটা কেন নিলাম, এর খুব সুন্দর একটা সেন্ট আছে, ওই ডালটার থেকে এটা সেন্ট ভালো হবে, তাই আমি এটা নিয়েছি। আর এখানে আছে কিছু কাঁচা লঙ্কা, নারকেল কোড়া, আর এখানে গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, এটা ফোড়ন দেওয়ার জন্য। পাশাপাশি কিছু কাজু কিশমিশ রেখেছি, এটা স্কিপ করা যেতে পারে, এটা রেখেছি আমি। একটা ছোট টমেটো, আদা, আদাটাকে বেটে নেবো। আর এটা ভাজা মশলা, তার জন্য আছে গোটা একটা তেজপাতা নিয়েছি, আর জিরে আর ধনিয়া, এই হচ্ছে মশলা। আর পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নের বদলে কেউ যদি মন চায় যে জিরেটা দেবো, জিরেটাও কিন্তু দেওয়া যায়। তো চলো রান্নার দিকে যাওয়া যাক। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো ডাল, মুগ ডালগুলো এটাকে হালকা ভেজে নেব। ডালটা দেখো এই পর্যায়ে খুব বেশি ভাজবো না, এই যে একটু একটু এরকম হলেই মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। এই জলটা আমি ফেলে দেবো, যেহেতু গরম জলে ধুলাম সেই কারণে একবারই জলটা ফেলে দিয়েছি, বারবার ধুইনি। তারপরে দেখো জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এই দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দেবো লবণ। এবার এই ডালটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। ডালটা সেদ্ধ হতে হতে এই দিকে পাশে আলাদা কড়া বসিয়ে এটাকে আমি ভেজে নেব। কড়াতে দিয়েছি সাদা তেল, দেবো একটু লবণ, একটু হলুদ, কেটে রাখা ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দেবো।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, এটা ভাজা করি। এটাকে আমি ভেজে নেবো এইভাবে। ডালটা দেখো বন্ধুরা, এই যে এইরকম হয়েছে, আধ ভাঙা আধ ভাঙা করে সেদ্ধ হয়েছে, মানে আধ ভাঙা করে দিয়েছি আমি। তারপরে যে গরম জল বসিয়েছিলাম, এই যে গরম জলটা দিয়ে দিলাম। আর এই ঝিঙেটা আবার তোকে ভাজা হতে হতে নামিয়ে রেখেছিলাম। সে আমার ননদ আবার ফোন করেছে, সে নারকেল তেল বানাবে, বুঝলে বন্ধুরা। এবার তার সাথে আবার বলতে গিয়ে আমার ঝিঙেটা দেখো জল টল বেরিয়ে গেল, ভাজাটা আর একটু ভাজা হবে, তো আর একটু ভেজে নিই। এদিকে ডালটা ভালো করে মিশিয়ে টিশিয়ে দিই। তো ঝিঙেগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে আমার, এই যে এরকম গোটা গোটাই থাকবে ঝিঙেটা, তবে বেশ ভালো লাগবে। দেখো ডালটা কত সুন্দর লাগছে, এখনই মনে হচ্ছে হয়ে গেছে। তো যেহেতু ডালটা গরম জল দিয়েছি ডালে, আর ঝিঙেটাও ভাজা, সেই কারণে খুব বেশি সময় লাগবে না। এটা কিন্তু আমি এখন ঢেলে নেব। এটা দেখো হয়ে গেছে। এবার ফোড়ন দেবো, ফোড়ন দেওয়ার পালা। লাগছে ঢালার পরে দেখো কত সুন্দর লাগছে। কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়ন দেওয়ার পালা, দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, বাবা এই পাঁচ ফোড়ন। এবার দেবো টমেটো, কাঁচা লঙ্কাও আছে দুটোর মধ্যে, আর এটা আদা বাটা। আহ কি দারুণ সেন্ট বেরিয়েছে জানো বন্ধুরা। এই সেই নারকেল কোড়া, কাজুগুলো আমি ভেঙে দিয়েছি, এটা আগেই দেওয়া দরকার ছিল, আমি ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। এখন দিলেও অসুবিধা নেই।
তেলটা একটু কম লাগছে তাই না বন্ধুরা? হ্যাঁ, আমি কিন্তু তেল কমই খাই। সে একটা গান মনে পড়ছে বুঝলে, তোরা যে যা বলিস ভাই আমার কিছু করার নাই। শরীর আর স্বাস্থ্য ঠিক রাখার জন্য তেল আমাকে কম খেতেই হবে। যে বন্ধুরা তেল বেশি পছন্দ করো, চপা চপা তেল দিয়ে রান্না করো, তারা বেশি বেশি দিয়ে দেবে, আমি কিন্তু এরকমই দেবো। ওই দেখো, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, দেখো। এবার আমার সে ডালটা এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখো, অনেকে মুগ ডাল খেতে চায় না, বলে গ্যাস হবে গ্যাস হবে, ভয় পায়। কিন্তু এইটা কই আমার বাড়িতে কেউ ডাল খেলে কিন্তু কারোই গ্যাস হয় না, জানো তো। এই ডালটা খেলে গ্যাস ফ্যাস কিছুই হয় না, সত্যি বলছি, ওসব কিছু হয় না। মুগ ডাল খেলে ভয়ে খেতে চায় না অনেকে, না বাবা মুগ ডাল খাবো না, নাম শুনলেই ভয় পায়। গ্যাস ফ্যাস আমার কিছু হয় না, আমাদের বাড়িরও মুগ ডাল খেলে কারোই কিছু গ্যাস হয় না। তো ডালটা এই পর্যায়ে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে চিনি। এর মধ্যে একটু চিনি দিলে ভালো হয়, টেস্ট খুব ভালো হয়, কিন্তু আমি এখানে দেবো না। তার কারণ হচ্ছে এই যে ঝিঙেটা দেখলে না, এই ঝিঙেটা আমার বাড়িতে তো অতটা জায়গা নেই ঝিঙে গাছ লাগানোর মতো, তো আমি একটা বাড়িতে বসিয়েছিলাম, তো সেখানে ঝিঙে হয়েছিল, আমাকে দিয়ে গেছিলো। আর ঝিঙেটা খুব ভালো, বাড়ির ঝিঙে তো সার বিষ মুক্ত, তো খুব টেস্টি হয়, মিষ্টি হয়। তো সেই কারণে আমি ঝিঙেটায় মিষ্টি দিলাম না। তোমরা একটু মিষ্টি দিতে পারো, বেশ ভালো লাগে, আর টেস্টটা আরও বেড়ে যায়। আরও ধরো ঝিঙেটা মিষ্টি, তারপরে সোনামুগ সেটার টেস্ট আছে, আরও তৃতীয়ত হচ্ছে ও নারকেল আছে এর মধ্যে, নারকেলটাও মিষ্টি। তা আমার ডালটা এমনিই মিষ্টি মিষ্টি হবে আর কি, যে মিষ্টিটা প্রয়োজন সেটা আমি পেয়ে যাবো এর মধ্যে। আবার কিশমিশ আছে, কাজু আছে, তো আমার যে পর্যাপ্ত যে মিষ্টিটা আমার দরকার, যেটুকুনি মিষ্টি দরকার ছিল সেটুকুনি আমি এর মধ্যে পেয়ে যাবো আমার এই উপকরণ থেকে, সেই কারণে আমি দিলাম না। তো দেখো ডালটা এবার আমি কিন্তু নামিয়ে নেবো, কত ভালো লাগছে দেখতে দেখো। এখন নামাবো, নামানোর পরে যে ভাজা মশলাটা সেটা দিতে হবে। এ দেখো বাড়ির হিঞ্চে শাক তুলেছি আবার, এই শাকটা দিয়ে আজকে বেসন দিয়ে চপ হবে। এই ডাল মিষ্টি নিয়ে এত কথা বললাম তো, এ দেখো ওপর দিয়ে আর একটু নারকেল কোড়া ছিটিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে তার জন্য এটা দিলাম। আর এই যে আমার সেই ভাজা মশলা, এটা ওপর দিয়ে দিয়ে দেবো। খুব সুন্দর ডাল, জানো তো বন্ধুরা, এই ডালটা এতটাই টেস্টি না, আর কিছুই লাগবে না। অনেকে আবার আলু পোস্ত ঠালু পোস্ত আলু ভাজা ফালু ভাজা সেসব যদি না হয় তাতেও কোনো ক্ষতি নেই, কিছুই লাগবে না, জানো তো। এই হচ্ছে আমার ডাল, তো আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে বন্ধুরা। তো যদি তোমাদের তোমরা অন্যরকম করে রান্না করো সেটাও একটু জানিয়ে দেবে, তাহলে আমি শিখে নেব। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, যে ছেলেমেয়েরা দেখবে ঝিঙে খায় না, ঝিঙেটাকে পছন্দ করে না, অধিকাংশ মানে একশো ভাগ ছেলেমেয়েই আজকালকার বাচ্চারা ঝিঙে পছন্দ করে না, এটা কিন্তু সত্য কথা। আমার ছেলেও তাই, জানো তো। এই যে ডালটা রান্না করেছি না, ও বলবেই, বলতে হবেই, কেননা আরেকদিন রান্না করেছিলাম সেদিনও বলেছিল যে মা তুমি আরেকদিন করবে তো। তা বলতে পারো ওর অনুরোধেই আজকে আমি এই ডালটা করলাম, জানো তো। তো তোমরা এভাবে তোমাদের বাচ্চাদের এভাবে ঝিঙে ডাল রান্না করে দেবে, যে বাচ্চারা কোনো দিন ঝিঙে খায়নি, আমি বলতে পারি হলপ করে তারা কিন্তু খাবেই খাবে। তাহলে আজ যাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর মাধ্যমে।